যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি ঘর নির্মাণ করে, মসজিদ তৈরি করে, আল্লাহ তাআলা অনুরূপ তার জন্য একটি মসজিদ তৈরি করে, আল্লাহ তাআলা অনুরূপ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেন। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. وقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. إلى آخر الآية. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে জুমার দিনে মসজিদে আসার মতো সুযোগ করে দিয়েছেন। যিনি পরম করুণাময়, যিনি অসীম দয়ালু, যিনি বিচার দিবসের মালিক, সমগ্র সৃষ্টি জগতের মালিক, সেই মহান রব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য পৃথিবীতে ইবাদতের নির্ধারিত কিছু জায়গা করে দিয়েছেন, যেগুলো আমরা আনুগত্য স্বীকারের জন্য ব্যবহার করে থাকি, তা হচ্ছে মসজিদ। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীটাকে মসজিদ হিসাবে উপহার দিয়েছেন, অর্থাৎ তার উম্মতেরা যেখানেই খুশি সুযোগ পেলেই সালাত আদায় করতে পারবে, অন্যান্য নবীদের এই সুযোগটি ছিল না। তার মাঝেও নির্ধারিত একটি স্থান রয়েছে মসজিদ। এই মসজিদে ইবাদতের নির্ধারিত জায়গা। তো মসজিদ শব্দটি এক বচন বহু বচনে মাসাজিদুন, এর অর্থ হচ্ছে সাজদা করার স্থানসমূহ। শরীয়তের পরিভাষায় মূল একটি জায়গা যেখানে আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়া হয়, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সাজদা করার যে স্থান তাকেই মসজিদ বলা হয়।
মসজিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা যা আল্লাহর কাছে প্রিয়তম স্থান। পৃথিবীতে সবচাইতে প্রিয়তম জায়গাটি হচ্ছে মসজিদ, আর নিকৃষ্টতম স্থান হলো বাজার। আল্লাহ রসুল বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর কাছে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হচ্ছে, সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ, আর আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্টতম স্থান হচ্ছে বাজার। মানুষ এই মসজিদে আসবে, আল্লাহর আনুগত্য স্বীকার করবে, এখানে তাসবিহ তাহলিল, এখানে তাসবিহ পেশ করবে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করবে, আল্লাহর কাছে মাথাকে নত করবে, আল্লাহর কাছে তাদের অপরাধগুলো স্বীকার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এই জায়গাটিকে পছন্দ করেন। আর বাজার নিকৃষ্টতম হওয়ার কারণ হলো যেখানে মিথ্যা, যেখানে ধোঁকাবাজি, যেখানে প্রতারণা, যেখানে অপরাধ পাপাচারিতার কাজ হয়, এই সমস্ত জায়গায় অন্যায় অশ্লীলতা হওয়ার কারণে আল্লাহ এটাকে অপছন্দ করে থাকেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে তার জন্য পরকালে একটি জান্নাতে ঘর নির্মাণ করে দিবেন, অর্থাৎ জান্নাতের মধ্যে তার জন্য একটি ঘর নির্ধারণ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে বলেছেন, মান বানা মাসজিদাল লিল্লাহি আজ্জা ওয়া জাল্লা বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি ঘর নির্মাণ করে, মসজিদ তৈরি করে, আল্লাহ তাআলা অনুরূপ তার জন্য একটি মসজিদ তৈরি করে, আল্লাহ তাআলা অনুরূপ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি ঘর নির্মাণ করে, মসজিদ তৈরি করে, আল্লাহ তাআলা অনুরূপভাবে জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম পৃথিবীতে যেই মসজিদ নির্মাণ করেছেন, মসজিদ নির্মাণের হুকুম দিয়েছেন, সেটি হলো মসজিদুল হারাম। এই মসজিদুল হারাম নির্মাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ঘোষণা দিয়েছেন। ফেরেশতারা সর্বপ্রথম মসজিদুল হারাম নির্মাণ করেছে। এরপরে আদম আলাইহিস সালাম এই মসজিদুল হারামের কাজ করেছেন। নূহ আলাইহিস সালামের সময় এই মসজিদুল হারাম যখন প্লাবিত হওয়ার পরে তার আস্তরগুলো নষ্ট হয়ে যায়, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম এসে এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম মিলে আল্লাহর এই ঘরকে নির্মাণের কাজ করেছেন। তারপরে যুগ যুগ ধরে অন্যান্য আল্লাহর প্রিয় বান্দারা এই দায়িত্ব পালন করেছেন, মসজিদ সংস্কারের কাজ করেছেন। সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণের কাজ করেছেন, মসজিদুল হারামের সংস্কারের কাজ করেছেন। তারপরে এখনো পর্যন্ত এর সংস্কারের কাজ চলছে, চলতে থাকবে কিয়ামত পর্যন্ত।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ সম্পর্কে কোরআনে অনেক বর্ণনা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে অনেক বর্ণনা দিয়েছেন। আল্লাহ তাআলা 72 নং সূরা আল জিনের 18 নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাবগু ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ সমূহ হলো আল্লাহর জন্যই, অর্থাৎ এই মসজিদগুলোর মধ্যে একমাত্র আল্লাহর আনুগত্য পেশ করা হবে। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, আর আল্লাহর সাথে অন্য কারো ইবাদত করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না, অর্থাৎ মসজিদের মধ্যে একমাত্র আল্লাহর আনুগত্য প্রকাশ করা হবে, আল্লাহর ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত নয়, সভাপতির ইবাদত নয়, সেক্রেটারির ইবাদত নয়, কোনো কমিটির লোকের ইবাদত নয়, কোনো নেতার ইবাদত করা যাবে না, কোনো দলের ইবাদত করা যাবে না, কোনো মাজারের ইবাদত করা যাবে না, কোনো মাযহাবের ইবাদত করা যাবে না, কোনো বড় পীরের ইবাদত করা যাবে না। একমাত্র আল্লাহর আনুগত্য স্বীকার করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে আমাদেরকে আয়াতের মধ্যে স্পষ্ট করে দিলেন। তাহলে মসজিদ এমন একটি জায়গা যেখানে আল্লাহর আনুগত্য ছাড়া আর কোনো আনুগত্য চলবে না, আল্লাহর ইবাদত ছাড়া আর কোনো ইবাদত চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে সূরা আত-তাওবা 9 নং সূরা আত-তাওবার 18 নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহর ঘর মসজিদ তো তারাই দেখাশোনা করবে, তারাই তো এর দায়িত্ব নেবে যারা মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে আর আখিরাত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওই সমস্ত লোকরা আল্লাহর ঘর মসজিদ আবাদের কাজ করবে, আল্লাহর ঘর মসজিদকে দেখাশোনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আরো বৈশিষ্ট্য বর্ণনা করেন, ওয়া আকামাস সালাহ, যারা সালাত প্রতিষ্ঠা করে, ওয়া আতাজ যাকাত, তারা যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর আল্লাহকে ছাড়া তারা কাউকে ভয় করে না, একমাত্র আল্লাহকে ভয় করে ওই সমস্ত লোকগুলো আল্লাহর ঘর মসজিদ নির্মাণের, আল্লাহর ঘরের আবাদের, আল্লাহর ঘরের দেখাশোনার দায়িত্ব পালন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল আশা করা যায় এই সমস্ত লোকগুলো হেদায়েত প্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত হবে, এরা হেদায়েত প্রাপ্ত হবে, এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত দামি কয়েকটি কথা এখানে রয়েছে। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করে না, যারা যাকাত প্রদান করে, যারা সালাত আদায় করে, আর যারা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, এই সমস্ত লোকেরাই মসজিদ নির্মাণের, মসজিদের আবাদের, মসজিদের দেখাশোনার, মসজিদের বিভিন্ন দায়িত্বের কাজ করবে। আল্লাহ তাআলা স্পষ্ট করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে আবার যারা মসজিদ নির্মাণ করে অন্য কোনো উদ্দেশ্যে, সে মসজিদগুলো থেকে বিরত থাকার জন্য, অর্থাৎ সেই মসজিদে ইবাদত না করার জন্য আল্লাহ তাআলা আবার সেখানে নিষেধ করেছেন। সূরা আত-তাওবা, সূরা আত-তাওবার 107 নং আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাল মাসাজিদা আল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা একটি ঘর, একটি মসজিদ স্থাপন করেছে মানুষের দিরারান ক্ষতি করার উদ্দেশ্য করে, ওয়া কুফরান এবং মানুষদেরকে কুফরির দিকে আহ্বান করার জন্য, ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন আর মুমিনদের মাঝে বিভেদ তৈরি করার উদ্দেশ্য করে, ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু, ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু মিন ক্বাবল, এবং ইতিপূর্বে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যে জিহাদ করা হয়েছে, যুদ্ধ করা হয়েছে, সংগ্রাম করেছে, এর জন্য ঘাঁটি গাড়ার জন্য, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য এই মসজিদ থেকে কার্যক্রম হবে, এই উদ্দেশ্য করে এক শ্রেণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক শ্রেণীর মুনাফিকরা মসজিদে নববী অর্থাৎ মসজিদে কুবায়ের পাশে, মসজিদে কুবার পাশে একটি মসজিদ নির্মাণ করেছিল, যেটাকে মসজিদে জেরা বলা হয়। এই মসজিদে জেরা নির্মাণের উদ্দেশ্য ছিল এই চারটি উদ্দেশ্য নিয়ে তারা মসজিদে জেরা তৈরি করেছে। তারা ছিল মুনাফিকদের একটি দল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করার জন্য। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে মসজিদে কুবা নামক একটি মসজিদ নির্মাণ করেছেন, যা আল্লাহর ইবাদতের উদ্দেশ্য করে। এরপরে এই সমস্ত লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে এই মসজিদে ইবাদত করার জন্য, একদিন সালাত পড়ার জন্য তাকে অনুমতি চাইলেন। আল্লাহ রসুল অপেক্ষা করলেন, তার অন্য কাজের কারণে সে সেখানে তাদের দাওয়াত সাথে সাথে গ্রহণ করতে পারেনি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই কর্মকাণ্ড দেখে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন। এরপর আল্লাহ সাবধান করেছেন। সূরা তাওবা 108 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লা তাকুম ফীহি আবাদা, তুমি কখনোই তাতে দাঁড়াবে না। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করেছেন। লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া, মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহ, বরং যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হয়েছে, তুমি সেখানেই দাঁড়াবে, ওটাই তোমার জন্য দাঁড়ানোর জন্য সালাতের উদ্দেশ্যে ওটাই হচ্ছে উপযুক্ত জায়গা। অর্থাৎ মসজিদ যদি অন্য কোনো উদ্দেশ্য করে নির্মাণ করা হয়, ওই মসজিদে দাঁড়ানো যাবে না, ওই মসজিদে সালাত পড়া যাবে না। যেমন আমাদের দেশে বিভিন্ন ধরনের মাজার, অর্থাৎ শিরকি কর্মকাণ্ড যেখানে চলছে, মাজারকে প্রতিষ্ঠা করার জন্য, মুমিন লোকদের অন্তরকে তাদের দিকে আকৃষ্ট করার জন্য মাজারকে কেন্দ্র করে সেখানে মসজিদ নির্মাণ করা হয়। ওই মসজিদও সালাত আদায় করা যাবে না, কারণ তাদের উদ্দেশ্য সঠিক ছিল না। এমনকি যারা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে প্রতিবাদের জন্য বিভিন্ন ঘাঁটি গাড়ে এরকম মসজিদ তৈরি করে, যেমন শিয়ারা মসজিদ নির্মাণ করলে তাদের মসজিদও গ্রহণ করা যাবে না, তাদের মসজিদে সালাত পড়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াত তার কাছে নাজিল হলো, তখন মসজিদে জেরা নামক এই মসজিদটিকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য সাহাবীদেরকে নির্দেশ দিয়েছেন এবং সাহাবীরা তাই করেছেন। অর্থাৎ বোঝা যায় মসজিদ আল্লাহর সন্তুষ্টির জন্য যদি না হয়, সেই মসজিদগুলোতে আনুগত্য স্বীকার করা যাবে না, ঝগড়া করে মসজিদ তৈরি করা যাবে না। এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। মসজিদে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আনুগত্য প্রকাশ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরো সাবধান করেছেন, যারা এক শ্রেণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মসজিদের মধ্যে এসে আবাদ করার চেষ্টা করে, কিন্তু তাদের অন্তর আল্লাহর জন্য প্রস্তুত না, অর্থাৎ মুনাফিক, অর্থাৎ অহংকারী, এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা বারণ করেছেন। সূরা তাওবা 17 নং আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা লিল মুশরিকিন, মুশরিকদের অধিকার নেই যে তারা আল্লাহর ঘর মসজিদ সমূহ আবাদ করবে, এটার অধিকার তাদের দেওয়া হয় নাই। শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর, নিজেদের উপর কুফরির সাক্ষ্য দেওয়া অবস্থায়, অর্থাৎ তারা নিজেরা যে কুফরির মধ্যে লিপিবদ্ধ রয়েছে, তারা যে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করছে, তারা যে কারো না কারো পূজা করছে, কারো না কারো ইবাদত করছে, আনুগত্য করছে, ওই সমস্ত লোকগুলো আল্লাহর ঘর মসজিদের দেখাশোনা করতে পারে না। অর্থাৎ কোনো নেতার অনুসরণ করে, কোনো দলের অনুসরণ করে, কোনো মাযহাবের অনুসরণ করে, কিন্তু দেখা গেল সে ক্ষমতাশীল থাকার কারণে তাকে আমরা মসজিদের দায়িত্বশীল বানাই, সভাপতি বানাই, সেক্রেটারি বানাই, আমরা মোতাল্লি বানিয়ে থাকি, অর্থাৎ মসজিদের জমি দিয়েছে এজন্য তাকে মোতাল্লি হিসাবে আমরা রাখি, কিন্তু তার ভিতরে ঈমান নাই, তার ভিতরে আল্লাহর প্রতি বিশ্বাস নাই, তার ভিতরে আখিরাতের প্রতি বিশ্বাস নাই, সে সালাত আদায় করে না, যাকাত দান করে না, আল্লাহকে ভয় করে না। ওই সমস্ত লোকগুলোকে আল্লাহ তাআলা মুশরিক হিসাবে এখানে সাব্যস্ত করেছেন। আর এই লোকগুলাই যখন মসজিদের দায়িত্ব নেয়, এদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব থেকে বারণ করেছেন। উলাইকা হাবিতাত আমালুহুম, এমনকি তারা দায়িত্ব পাওয়ার পরে যে আমলগুলো করে, যে কাজগুলো করে, যে ভালো কাজগুলো করে, কিন্তু তাদের ভিতরে বিভিন্ন অহংকার তৈরি হওয়ার কারণে, তারা তাদের অহমিকা দেখানোর কারণে যখন তারা দায়িত্ব পায়, তখন দায়িত্ব নিয়ে তারা বাজে ধরনের অহংকার অহমিকা দেখানোর চেষ্টা করে। এজন্য আল্লাহ তাআলা তাদের আমলগুলোকে বরবাদ করে দেন। উলাইকা হাবিতাত আমালুহুম, তাদের সকল আমলগুলো বাতিল হয়ে যায়। আর আল্লাহ বলছেন ওয়াফিন নারিহুম খালিদুন, আর সেখানে তারা জাহান্নামের আগুনের মধ্যে চিরস্থায়ীভাবে থাকবে। এই অপরাধীদেরকে আর কখনো কশিন কালেও জাহান্নাম থেকে বের করা হবে না। অর্থাৎ এই সমস্ত অপরাধ যারা করবে তারা কোনোদিন আর মুক্তি পাবে না। সম্মানিত উপস্থিতি, আমরা অহংকার মুক্তভাবে মসজিদের আবাদ করার চেষ্টা করব। যেই বৈশিষ্ট্যগুলো অর্জন করে মসজিদের আবাদকারী হওয়ার জন্য আল্লাহ তাআলা যে যোগ্যতা দিয়েছেন, যে বিষয়গুলো আমাদেরকে স্পষ্ট করেছেন, আমরা সেগুলো অর্জন করার চেষ্টা করব। অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হচ্ছে এই, আজকাল সমাজে যারাই মসজিদের দায়িত্বশীল হয়, যারাই এরকম দিনের খেদমতে আসে, তারাই দেখা গেল প্রথম এসেই ইমাম থেকে শুরু করে সবাইকে ছাঁটাই করার সিদ্ধান্ত নেয়, সবার উপরে বড় মোড়ল সেজে বসে, মনে করে যে না আমি দায়িত্ব পেয়ে গেছি অনেক বড় কিছু, অহংকারের কারণে পাশে মুসল্লি দাঁড়াতে পারে না। এই সকল অহংকার অহমিকাগুলো চুরমার করে দিবে তার আমলগুলোকে, এমনকি পরকালে তাকে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। এজন্য এগুলো থেকে আমাদের সাবধান হতে হবে। এক শ্রেণী এই কাজগুলো এখনো করছে, আগেও করেছিল, ভবিষ্যতে এক শ্রেণী এরকম আসবে, আমরা যেন তাদের তালিকাভুক্ত না হই, এগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 2 নং সূরা আল বাকারা 114 নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু, তার চেয়ে অধিক জালেম আর কে হতে পারে যে আল্লাহর ঘর মসজিদে আল্লাহর নাম স্মরণ করা থেকে মানুষকে বাধা প্রদান করে। সাআ ফি খরাবিহা, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর অর্থাৎ মসজিদ, এই মসজিদকে ভেঙে দেওয়ার, এই মসজিদকে নির্মূল করার জন্য চেষ্টা করে, ওই সমস্ত ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে। সহিভাবে আপনি ইবাদত করছেন, একজন লোক মসজিদে আমিন বলেছে, আপনি ওই ব্যক্তি আমিন বলার কারণে দেখা গেল তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন, অথচ সে একটি সহিহ হাদিসের আমল করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে যখন সূরা পড়তেন, সূরা ফাতিহা পড়তেন, তখন তিনি জোরে আমিন বলতেন, সাহাবীরাও জোরে আমিন বলতেন। অর্থাৎ এটি গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। কিন্তু আমাদের মাঝে, আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যারা জোরে আমিন বলে তাদেরকে বিদাতি মসজিদগুলোর মধ্য থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। আল্লাহর ইবাদত সে করেছে কেন, কেন হাদিস আমল করেছে? কেউ যদি পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ায়, এই ব্যাপারেও দেখা গেল বিভিন্নভাবে অপমান অপদস্থ হতে হয়। অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আমাদেরকে বিধান দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিক্ষা দিয়েছেন, এগুলো আমাদের মেনে নিতে হবে। আর যেগুলো তিনি আমাদের বর্জন করেছেন সেগুলো ছেড়ে দিতে হবে। আসমানের নিচে আর জমিনের উপরে আমিন বলা যাবে না, আমিন নিম্ন শব্দে বলতে হবে। সহি কোনো হাদিস এই ব্যাপারে নেই, কিন্তু আমিন জোরে বলতে হবে উচ্চস্বরে কেরাতের সময়, এই ব্যাপারে সহি হাদিস রয়েছে। অত্যন্ত দুঃখজনক ব্যাপার, আজ আমরা ইহুদিদেরকে অনুসরণ করি, কারণ তারা যখন আমিনের আওয়াজ শুনতো তখন তাদের কষ্ট লাগতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যখন আমিন বলে তখন ইহুদিদের কষ্ট লাগে, আর যখন তারা সালাম দেয় তখন ইহুদিদের কষ্ট লাগে। এছাড়া আর অন্য কোনো কাজের ক্ষেত্রে তাদের কষ্ট লাগে না। তারা এই দুইটার কারণে খুব কষ্ট অনুভব করেন। তাহলে যারা এর বিরোধিতা করে তারা অবশ্যই ইহুদিদেরকে অনুসরণ করছে। আমরা এ থেকে বিরত থাকব। যারা সহি আমল করে আমরা ওই সহি আমল ব্যক্তিদের পক্ষে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের নিচে কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোকদেরকে জায়গা দিবেন। অর্থাৎ যেই দিন কোনো আরশে কোনো ছায়া থাকবে না, যেদিন থাকবে উত্তাপ, যেদিন সূর্য একেবারে কাছে চলে আসবে, এই সূর্যের তাপের কারণে মানুষের মস্তিষ্কগুলো গলে পড়ে যাবে, মানুষের মস্তিষ্ক শরীরগুলো গলে পড়ে যাবে, এত বেশি তাপ থাকবে। সেই দিন আল্লাহ তাআলার আরশের নিচে সাত শ্রেণীর লোকের ছায়া হবে। তার মধ্যে অন্যতম এক শ্রেণী হচ্ছে অরজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ, যার সাথে তার মসজিদের সাথে যার অন্তর ঝুলন্ত রয়েছে, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে ছায়া দিবেন। এখানে অন্তর ঝুলন্ত বলতে জোহর পড়েছি, আসরের আজান কখন হবে, মুয়াজ্জিনের ডাক কখন শুনবো, তখনই প্রস্তুতি নিয়ে আসরে চলে আসব। আবার আসর শেষ হলো, মাগরিব কখন আজান হবে ওই সময় প্রস্তুতি নিয়ে মসজিদে চলে আসব। আবার কখন মাগরিব শেষ হলো, এশা শুরু হবে, এই এশারের আজানের অপেক্ষায় রইল। অর্থাৎ তার মনটা বারবার করে ওই মসজিদের দিকে ঝুঁকে পড়ছে, মসজিদের প্রতি একটা ভালোবাসা, আন্তরিকতা তৈরি হচ্ছে শুধুমাত্র আল্লাহর আনুগত্যের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য তাকে যেই দিন কোনো ছায়া থাকবে না, স্পেশাল পুরস্কার সেই দিন ওই ব্যক্তিকে দিবেন যার অন্তরটা এভাবে করে মসজিদের সাথে ঝুলন্ত রয়েছে। আমরা সবাই আল্লাহর ঘর মসজিদের মুখী হওয়ার চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত ফরজ সালাত বিশেষ কোনো কারণ ছাড়া আমরা বাসায় পড়ার চেষ্টা করব না। বিশেষ যে কারণগুলোতে না পড়লে নয়, সেই কারণগুলোতে আমরা পড়ব। এছাড়া অজুহাত ছাড়া আমরা আজানের ধ্বনি শুনলেই মসজিদে এসে জামাতের সাথে সালাত পড়ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মসজিদের প্রতি আন্তরিকতা, মসজিদের সাথে অন্তর যেন ঝুলন্ত হতে পারে, কিয়ামতের ময়দানে যেন আমরা আরশের নিচে ছায়া পেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে কবুল করুন, আমিন। আজকে আমরা যে বিষয়গুলোর উপর আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদের এই সকল বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।